আমেরিকার প্রধান নিরাপত্তা উপদেষ্টা তুলসী গাবার্ড তিনি আসছেন দক্ষিণ এশীয় অঞ্চলে সফরে, বিশেষ করে ভারত সফরটা তার সব থেকে গুরুত্বপূর্ণ। ভারত সফরে তিনি যখন আসছেন কয়েকদিনের মধ্যেই শোনা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পও আসছেন ভারতে। এই দুজনের সফরকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে সেটা নিয়ে এরই মাঝে আলোচনা শুরু হয়েছে।
দর্শক, নতুন একটি সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তারই উপর ভিত্তি করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিও শুরুটা দেখে আপনি বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তো যারা ভিডিওটি অন করছেন তাদের বলবো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে আসলে নির্দেশ করছে। তো আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না। তো চলুন আমরা দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলা। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিওর আলোচনা ধারাবাহিকভাবে দেখে আসি।
থাকতে পারেন ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখতে পারেন প্রজাপতি ডট টিভি। চলে যাই মূল ভিডিওতে। মূল ভিডিওর মূল আলোচনায় যাওয়ার আগে একটা ব্যাপার আলোচনা করে নিই। দেশে এখনও মব চলছে। পবিত্র রমজানে যখন আমরা গর্ব সহকারে বলি ইসলাম এমন একটি ধর্ম যে ধর্ম শান্তির বার্তা দেয়, যে ধর্ম অন্যের উপরে জোর জবরদস্তি করে না, যে ধর্মে আকৃষ্ট হয়ে হাজার হাজার বছর ধরে মানুষ ইসলামের দিকে আসছে, ইসলামের দিকে ধাবিত হচ্ছে, ইসলামের সেই মায়া মমতা দেখেই মূলত ইসলামের প্রতি আকৃষ্ট হচ্ছিল জনগণ। সেই ইসলামকে আমরা কি বিতর্কিত করছি? সেই ইসলামকে আমরা কি, সেই ইসলামের মান সম্মানকে আমরা কি ভুলণ্ঠিত করছি মবের মাধ্যমে? পবিত্র রমজানে মব চলছে। কদিন আগেই দেখলাম বেশ কিছু দোকানে ভাঙচুর করা হয়েছে, ভাঙচুর করে সেগুলো একেবারে তছনছ করে দেওয়া হয়েছে। দোকানের ভিতরে যারা ছিল তাদেরকে বেধড়ক পেটানো হয়েছে। আজকে আমরা দেখলাম লক্ষ্মীপুরে একজন বয়স্ক মানুষ, দাড়িতে মেহেদি লাগানো, লাল রং করা এই ভদ্রলোক, মাথায় টুপি দেওয়া, পাঞ্জাবি পরা এই ভদ্রলোক দশ বারো জনের একটা দল নিয়ে মব তৈরি করলেন লক্ষ্মীপুর শহরে বিভিন্ন দোকানে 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 একটা লাঠি হাতে করে, এই ছবিটা দেখুন, লাঠি হাতে করে একজনকে দোকান থেকে বের করে নিয়ে এসে তাকে শাসানো হচ্ছে এবং প্রশ্ন করা হচ্ছে, আপনি কি মুসলমান? মুসলমান হলে রোজা রাখেন না কেন? এবং তাকে কান ধরানো হয়েছে, সেই বয়স্ক লোকটাকে কান ধরে উঠবোস করানো হয়েছে, লাঠি দিয়ে মারতে যাওয়া হয়েছে। মজার ব্যাপার হচ্ছে এটা বেশ কিছু দোকানে ঘটনা হয়েছে। আর এক দোকানে গিয়ে বলা হয়েছে যে তোর দোকানে কোনো মুসলিম খরিদ্দার যদি আসে তাহলে তার কাছে বিক্রি করবি না, বলবি যে দোকানে বিক্রি করা যাবে না, যদি সেটা না করিস তাহলে তোর খবর আছে। এই যে ব্যাপারগুলো, এটা ইসলাম ধর্মে কোথায় এই ভদ্রলোক পেলেন কিংবা তার দল বল পেল, সেটা একটা বড় প্রশ্ন। মজার ব্যাপার যেটা বলছিলাম যে আমাদের গণমাধ্যমগুলো সেটা নিয়ে নিউজ না করে, সেটা নিয়ে প্রতিবাদমূলক নিউজ না করে, কিংবা এই ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তি মানুষ চাচ্ছে কিনা সেই ধরনের গণসচেতনতামূলক নিউজ না করে ওই ওই ব্যক্তিকে ফলো করে করে ভিডিও করে চ্যানেলের কন্টেন্ট বানিয়ে শুধুমাত্র সেই ভিডিও, সে দোকানে যাচ্ছে, একে ধরছে, ওকে ধরছে, কান ধরে উঠবস করাচ্ছে, একে ধমক দিচ্ছে ইসলামের দোহাই দিয়ে, সেই ভিডিও যমুনা টিভির মতো গণমাধ্যম হুবহু শুধুমাত্র ভিডিও প্রকাশ করছে, অর্থাৎ তাদের কোনো অনুসন্ধানী রিপোর্ট নেই। এই ব্যক্তির মতো ব্যক্তিদের যদি গ্রেপ্তার করে শাস্তির আওতায় না আনা হয় তাহলে ইসলামের মান সম্মান ভুলণ্ঠিত হবে বলেও মনে করছেন অনেকে। রোজার দিনে মব তৈরি করা, জোর করে মানুষকে রোজা রাখার কি বলে থিওরি শেখানো, রোজা যে সবার উপরে ফরজ নয়, মুসলিম হলেও যে রোজা সবার উপরে ফরজ নয়, আর রোজা কেন, ইসলামের কোনো বিধান সম্পর্কেই আপনি যে কারো উপরে জোর করতে পারেন না, খুব বেশি হলে দাওয়াত দিতে পারেন এবং আপনার দাওয়াতে মুগ্ধ হয়েই মানুষ আপনার দিকে ধাবিত হবে, সেই ব্যাপারটা আমাদের প্রিয় নবীজির সেই আদর্শ আমরা ভুলে জঙ্গিপনার ইসলাম কায়েম করতে চলেছি। এর থেকে পরিত্রাণ উচিত। আমার মনে হয় যে এই ধরনের কর্মকাণ্ড যারা ঘটাচ্ছে, আজকে লক্ষ্মীপুরে যে ব্যক্তি এই দশ বারো জনকে নিয়ে এই ঘটনা ঘটালো তাকে ইমিডিয়েট গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনা উচিত, তা না হলে ইসলাম অবমানিত হবে। চলে যাই মূল আলোচনায়। বলছিলাম তুলসী গাবার্ড, আমেরিকার নিরাপত্তা উপদেষ্টা, তিনি ভারত সফরে আসছেন এবং তার পরপরই ডোনাল্ড ট্রাম্পও ভারত সফরে আসছেন। তুলসী গ্যাবার্ডের ভারত সফর নিশ্চিত হয়েছে, তিনি আগামী সপ্তাহে ভারতে প্রবেশ করছেন এবং ভারতে এসে আমেরিকা ভারতের দ্বিপক্ষীয় নানা বিষয় নিয়ে তো আলোচনা হবে, নিরাপত্তা বিষয়ক আলোচনা হবে এবং দক্ষিণ এশীয় অঞ্চলের নিরাপত্তা বিষয়ক আলোচনা হবে। অজিত দোভাল ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং ভারতীয় ম্যাজিক ম্যান বলা হয় তাকে, তার সঙ্গে মূলত মূল আলোচনাটা হবে, নরেন্দ্র মোদীর সঙ্গেও হবে। যখন তুলসী গাবার্ড আসছেন তখন বাংলাদেশের প্রসঙ্গ খুব করে আলোচিত হচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক অবস্থা, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সরকার, বাংলাদেশের আগের সরকার, একেবারে স্পষ্ট করে বললে বলা যায় ইউনূস সরকারের ভবিষ্যৎ কি হবে, শেখ হাসিনার ভবিষ্যৎ কি হবে ভারতে, শেখ হাসিনা তাকে ভারত বাংলাদেশকে ফেরত দেবে কিনা, শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি ঠেলে দেবে কিনা, নাকি শেখ হাসিনার পক্ষে অবল দাঁড়িয়ে তুলসী গাবার্ড এবং অজিত দোভাল বাংলাদেশ সরকারকে, ডক্টর ইউনূস সরকারকে চাপে ফেলবে, এরকম নানা ইকুয়েশন তৈরি হচ্ছে। ভারতীয় মিডিয়ায় নানা রকমের মুখরোচক খবর বলা হচ্ছে। সেই খবরের দিকে যদি আমি দৃষ্টিপাত নাও দিই, সেই খবরকে যদি আমি মূল্যায়ন নাও করি, তাও অন্তত এটুকু বলা যায় যে তুলসী গ্যাবার্ডের এই সফরে বাংলাদেশ অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ হয়ে সামনে আসবে। এবং তুলসী গ্যাবার্ডের এই সফরের পরে পরপরই ডোনাল্ড ট্রাম্পের সফর, তার মানে হচ্ছে যে এই মাসের মধ্যে শেখ হাসিনার ভবিষ্যৎটা আমার মনে হয় পরিষ্কার হয়ে যাবে। শেখ হাসিনার ভবিষ্যৎটা কি দাঁড়াচ্ছে এবং শেখ হাসিনার ভবিষ্যৎটা পজিটিভ নেগেটিভ যেদিকেই যাক, তার পক্ষে কিংবা তার বিপক্ষে যেদিকেই যাক না কেন, ডক্টর ইউনূসের ভবিষ্যৎ কি হচ্ছে সেটাও একটা বড় বিষয়। ডক্টর ইউনূস ডোনাল্ড ট্রাম্পের আস্থাভাজন ব্যক্তি নন, এটা আমরা আগে থেকেই জানি। সেই ক্ষেত্রে তার অবস্থা কি হচ্ছে, তার সরকার টিকতে পারবে কিনা, আমেরিকার চাপ কি কেমন হবে, আমেরিকার চাপ বাড়লে আন্তর্জাতিক সমস্ত চাপই যে বাড়বে এটাও নিশ্চিত, সেদিকেই আমাদের আসলে তাকিয়ে থাকতে হবে। যখন আমরা তুলসী গ্যাবার্ডের এই সফরকে নিয়ে নানা রকমের আলোচনা দেখছি, নানা রকমের আলোচনা শুনছি, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে ভারতীয় মিডিয়ায় যে সকল খবর করা হচ্ছে, সেনাবাহিনীর ভেতরে বিদ্রোহ, কু, একজনকে অ্যারেস্ট করা, বারো জনকে গৃহবন্দী করে রাখা সহ অনেক খবরই ভারতীয় মিডিয়ায় দেয়া হচ্ছে। বলা হচ্ছে সেনাবাহিনীর একজন জেনারেলকে অ্যারেস্ট করা হয়েছে এবং বারো জনকে গৃহবন্দী করে রাখা হয়েছে। খুব শীঘ্রই সেনাবাহিনী বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করবে, ইউনূস সরকারকে সরিয়ে ইউনূসকে গ্রেপ্তার করবে, এরকম নানা খবর আমরা ভারতীয় মিডিয়ায় শুনতে পাচ্ছি। স্পেসিফিক কোন খবরগুলোর প্রতিবাদ করলো সেনাবাহিনী?